বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন। আবলোসন মানে আবলোসন আর কি, তোমার না, এটা এটা তোমার মনে হচ্ছে অনেক ফলাফান আছে বউর পাগল। আমি বলি বউরও সম্মান করবেন, মারও সম্মান করবেন। বউরে বউর বুঝ দিবেন, মারে মার বুঝ দিবেন। যে এই ফোলা বউর কথা হইন না, মারে কষ্ট দিয়ে এটা বিয়া করছে না, এটা বিয়া বইছে। কথা কোন ঠিক না বেটি? এখানে সত্তর পার্সেন্ট মুরব্বীরা আছে, যে যে শখ করে ফুলার বিয়া করাইছেন, সেই বউর হাতের এক গ্লাস পানিও এখনো হাইতার খাইতারছে না। আবার কেরা কেরা কিছু বলতেছ না, কথা বলো না, খেয়াল করো। কিছু ছেলে আছেন এরকম, এখানে দেখবেন অনেক মুরব্বীর দেখেন দুঃখে কথাটা কইতারেন আর কে মানুষের কাছে, যে শখ করে ফুলার বিয়া করেছি, হ্যাঁ, তাই না আবার পর ট্যাং কাউরি দা করো বয়ে গেছে গে। ফানি আইনা দিব, উজুর ফানি আইনা দিব দূরের কথা, ওয়াক্তের ফানি তো আইনা দেয় না। কথা কন ঠিক না বেটে?